হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বইটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আশির আহমেদ স্যারের লেখা জাপান কাহিনি। তো চলুন প্রথমেই আমরা স্ক্রিন থেকে একটু ঘুরে আসি।
তো এই হলো আমাদের বই। আর বইয়ের এখানে প্রথমে বইয়ের ফ্ল্যাপে খুব সুন্দর একটা ভূমিকা লেখা আছে, আব্দুল্লাহ আবু সাইদ স্যারের লেখা। তারপর আমরা দেখে নিই, বইটি হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি থেকে আমি পড়েছি, সেখানে বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির লোগো রয়েছে। তারপর ঐতিহ্য থেকে বেরিয়েছে 2015 সালের ফেব্রুয়ারিতে, আর প্রচ্ছদ করেছেন বরাবরের মতোই ধ্রুব এস। আর বইয়ের উৎসর্গপত্রের ব্যাপারটা বেশ খুব সুন্দর। লেখক উৎসর্গ করেছেন তার মাকে এবং লিখেছেন তার বাবা এতে অনেক খুশি হবে। তারপর আমরা এখানে দেখে নেব যে সূচিপত্রে এখানে প্রায় 20টার মতো ধাপে লেখক তার পুরো বইটাকে সাজিয়েছেন, অর্থাৎ জাপান কাহিনীর প্রথম 20টা পর্ব হয়তো এখানে আছে। তো এখানে বেশ কিছু গল্প আমার কাছে বেশ ইন্টারেস্টিং মনে হয়েছে, সেগুলো হয়তো আমরা ভিডিওতে পরবর্তী অংশে ক্যামেরার সামনে এসে একটু কথা বলার চেষ্টা করব সেগুলো নিয়ে। তো এবার একটা ইন্টারেস্টিং গল্প, যেটা হচ্ছে আমি আপনাকে বই থেকে অবশ্যই দেখাতে চাই, হয়তো আমি আপনাদেরকে সেটা একটু পড়েও শোনাবো, সেটা হচ্ছে জাপানিজ মিডিয়া। তো এখানে তিনটি গল্পের মাধ্যমে দেখানো হয়েছে যে জাপানিজ মিডিয়া কতটুকু সোচ্চার। তারা একটি জাহাজ ডুবি ও 9 জন নিখোঁজ ব্যক্তির ঘটনায় আমেরিকার প্রেসিডেন্ট সাহেবকে পর্যন্ত, অর্থাৎ প্রেসিডেন্ট বুশকে পর্যন্ত ক্ষমা চাইতে বাধ্য করেছেন। I deeply sorry about the accident that took place and our nation is sorry, এরকম একটি বার্তা স্বয়ং আমেরিকার প্রেসিডেন্টকেও দিতে হয়েছে। তারপর আমরা যে গল্পটিকে দেখছি ফুকুদার স্টোরি। তো ফুকুদা হচ্ছে নাটকীয়ভাবে 15 বছর পূর্ণ হবার 11 ঘন্টা আগে ধরা পড়ে। জাপানিজের একটা কালচার হলো যে 15 বছর যদি কোনো আসামি পলাতক থাকে তাহলে হচ্ছে তার বিরুদ্ধে মামলা উঠিয়ে নেওয়া হয় বা তার বিরুদ্ধে আর সে মামলা কার্যকর থাকে না। তো তাকে কিভাবে 11 ঘন্টা আগে ধরা হয় সেটা নিয়ে এই কাহিনী। তারপর একদম লাস্ট চ্যাপ্টার যেটা জাপান কাহিনী ফেসবুকে, মানে ফেসবুকে জাপান কাহিনী, সেখানে লেখক তার পোস্টের কমেন্ট বক্সগুলো দেখিয়েছেন। আর এখানে লেখক পরিচিত রয়েছেন যে আশির আহমেদ স্যার জাপানের কিউশু বিশ্ববিদ্যালয়ের একজন সহযোগী অধ্যাপক। তো এই ছিল সংক্ষিপ্ত একটা রিভিউ, আর এই হলো আবারও বইয়ের কভার। তো এতটুকু পর্যন্তই বই থেকে।
Welcome back again. আমরা এতক্ষণ বইয়ে ছিলাম, অর্থাৎ স্ক্রিনে আমরা দেখতেছিলাম বই আর ভয়েস ওভারে আমরা কথা বলতেছিলাম। এবার আমি কিছু ব্যাপার নিয়ে একটু র্যান্ট করব। সেটা হলো বইটা বের হয়েছে ঐতিহ্য প্রকাশনী থেকে। তো ঐতিহ্যের রিডার্স ক্লাবের আমি মেম্বার, তো সেখান থেকে আমি অলরেডি দুইটা বই পড়েছি, এখন তৃতীয় আরেকটা বই পড়তেছি। তো ভাবতেছি সেখান থেকে জাপান কাহিনীগুলো সংগ্রহ করে পড়বো, তবে সেটা একটা লং প্রসেস হয়ে যাবে, কারণ আমি ঐতিহ্য থেকে একটা বই এনে 20 দিন রাখতে পারি, তারপর সেটা আমাকে আবার কুরিয়ারে এক্সচেঞ্জ করে নতুন আরেকটা বই নিতে হয়। তো আমি যদি একটু কাট করে বা হচ্ছে ভিডিওর মাঝখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখন আমি পড়তেছি এটা, অর্থাৎ হ্যাঁ, হিস্ট্রি অফ the religions, এক মলাটে 20টি ধর্মের ইতিহাস। তো এই বইটা পড়া শেষ করে হয়তো এই বইটা নিয়েও হচ্ছে কথাবার্তা আমি বলার চেষ্টা করব।
ওকে, তো এই গেল হচ্ছে ঐতিহ্যের আলাপ। তো এখন আমরা যদি গল্পগুলো নিয়ে কথা বলার চেষ্টা করি, জাপান কাহিনীর যে কাহিনীগুলো, সেখানে প্রথমেই লেখক যেটা লিখেছেন 11 পৃষ্ঠায়, যে জাপানের আত্মহত্যা। তো জাপানে আসলে অনেক লোক আত্মহত্যা করে, সেখানে মানুষ অনেক বেশি হচ্ছে একাকিত্বে ভোগে। তো এক লেখক এখানে কিছু ফিকশন এবং নন ফিকশন দুইভাবেই অবতারণা করেছেন। সেখানে কিছু পরিসংখ্যানের ডাটা দিয়েছেন যে প্রতিদিন গড়ে প্রায় 90 জন আত্মহত্যা করে, এরকম ইনফো কিছু শেয়ার করেছেন সেখানে। এবং মজার ব্যাপার হলো সেখানে প্রায়শই এই সুইসাইড প্রিভেনশন বিষয়ক বিভিন্ন সভা, সেমিনার বা ট্রেনিং সেশনের আয়োজন করা হয়। তো সেখানে আমরা দেখতে পাই যে কি বলে, আমরা বাংলায় অর্থাৎ আমাদের ব্রাহ্মণবাড়িয়ার দিকে একটা কথা বলি আমরা যে যা দূরে গিয়া মর। ওকে, তো বন্ধু মহলে অহরহই আমরা এরকম কথাবার্তা বলার চেষ্টা করি। তো সেখানে ট্রেনিং সেশনেও ট্রেনার এরকম কিছুই বলার চেষ্টা করেছেন যে আপনারা যেহেতু মরবেন তাহলে হচ্ছে অফ ডেতে মরবেন, অন ডেতে মরবেন না, তাহলে হচ্ছে আমাদের খরচটা একটু বেশি হয়। যে কীরকম, জাপানের একটা নিয়ম আছে, সেটা হচ্ছে আপনি যদি সুইসাইড করেন আপনার লাশটা যদি রেল লাইন থেকে সরিয়ে নিতে হয় বা সেক্ষেত্রে কোটি টাকার হচ্ছে অপচয় হয়ে যায়। তো সেই অপচয়টা বহন করতে হয় ফ্যামিলির, না হয় হচ্ছে লোকটি যে কোম্পানিতে বা আপনি যে কোম্পানিতে চাকরি করেন সে কোম্পানিকে। তো এর জন্য সেখানে ট্রেনিংয়ে বলা হয় এরকম যে আপনারা দূরে কোথাও যেখানে হচ্ছে কম মূল্যে এই বিষয়গুলো সারা বা গুছিয়ে ফেলা যায় সেখানে গিয়ে সুইসাইড করতে বলা হয়েছে। তো এই গেল একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট। আসলে অতটা ইন্টারেস্টিং নয়, বিষয়টা স্যাড আসলে যে দুনিয়াতে আসলে অনেক মানুষ এরকম সুইসাইডাল টেন্ডেন্সিতে ভুগতেছে। তো আপনারাও যদি এরকম সুইসাইডাল টেন্ডেন্সি কখনো কারো আসে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা অবশ্যই হেল্প নেবেন। Mental health is also health. আপনাদের শরীরের যেমন খেয়াল রাখা উচিত, তা আপনাদের মানসিক স্বাস্থ্যেরও খেয়াল রাখা উচিত। ওকে, তারপর দ্বিতীয় নম্বরে যে কাহিনীটা আছে জাপানি ভূত, অর্থাৎ জাপানিজ ভূত। এখানে লেখক একটা জিনিস বলেছেন যে জাপানি ভূতের আসলে ইংরেজি জানে না। তো একটা মজার ব্যাপার হলো যে জাপানে একবার সরকার ডিসিশন নিল যে দুটো হোস্টেল করবে, একটা হচ্ছে শিক্ষার্থীদের জন্য, দ্বিতীয়টা হচ্ছে কর্মচারীদের জন্য। তো কর্মচারীরা সেখানে বলে বসলো যে হচ্ছে এখানে তো আসলে আগে গোরস্থান ছিল বা কবরস্থান ছিল, এখানে হচ্ছে স্টুডেন্টদের হোস্টেলটা করা হোক। কেন স্টুডেন্ট হোস্টেলে থাকবে হচ্ছে প্রবাসী যারা আছে, মানে হচ্ছে ওই দেশে যারা স্টুডেন্ট পড়তে এসেছে বিদেশ থেকে, তারা সেখানে থাকবে। তো এর পেছনে একটা লজিক যেটা হচ্ছে মজার ব্যাপার মনে হয়েছে আমার কাছে, যে জাপানিজ ভূতেরা ইংরেজি জানে না, তাই হচ্ছে তারা স্টুডেন্টদেরকে বিরক্ত করবে না। যদি কর্মচারীরা সেখানে থাকতো তাহলে কর্মচারীদেরকে বিরক্ত করতো। তো ব্যাপারটা আসলে খুবই মজার লেগেছে আমার কাছে। তারপর 3 পর্বে লেখক লিখেছেন জাপানের ফিউনারেল, প্রথম জাপানি বন্ধু এবং জাপানের শ্মশান। তো এই 3 পর্বে লেখক দেখিয়েছেন যে জাপানে ফিউনারেল হলো একটা ব্যয়বহুল এবং কি বলে আড়ম্বরপূর্ণ প্রক্রিয়া। সেখানে হচ্ছে এমনিতে ধর্মকর্মের বালাই না থাকলেও সেখানে জন্ম, মৃত্যু এবং বিয়ে এই তিনটির ক্ষেত্রে জাপানিরা খুবই কি বলে ধর্মভীরুতার পরিচয় দেয়। সেখানে জন্মের সময় খ্রিস্টান রীতি থাকলেও মৃত্যুর সময় হচ্ছে বৌদ্ধ রীতি, সেখানে জ্বালিয়ে ভস্ম করে দেওয়া হয় এবং কিভাবে কফিন রাখা হবে, কিভাবে কফিন সাজানো হবে, এই বিষয়গুলো অনেকটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে দিয়ে দেওয়া হয়। তো লেখক তার একটা পরিবারের সাথে সখ্যতার ব্যাপারে বলেছেন এবং সেই পরিবারের যিনি ওই পরিবারের যিনি অভিভাবক, সেই অভিভাবক তাকে সন্তান জ্ঞান করেন এবং তাকে বড় ছেলে বলে পরিচয় করিয়ে দেন। তো লেখক এখানে দেখিয়েছেন যে কিভাবে তিনি বড় ছেলের দায়িত্ব পালন করেছেন। তারপর গল্প যেটা আছে জাপানের হট স্প্রিং। তো জাপানের হট স্প্রিং নিয়ে সেখানে তিনি দেখিয়েছেন যে আসলে যে একটা গামছার জন্য কিভাবে একটা বিশাল কর্মযজ্ঞ হয়ে যায়। তো এই গল্পটা আপনারা অবশ্যই পড়তে পারবেন। তারপর এখানে জাপানের সুনামি এবং হচ্ছে হোমসিক, বন্ধু সিকের একটা ব্যাপার উনি বলেছেন যে হচ্ছে বিদেশে গেলে মানুষ হোমসিক হয় আর লেখক হচ্ছে বন্ধু সিক হয়েছেন। অর্থাৎ একাকিত্বে জাপানিরা অনেক একাকিত্বে ভোগে। আসলে নতুন জায়গায় গেলে আমরা হয়তো অনেক বন্ধু বান্ধব পাই না, বা কি বলে হোমসিকনেসে ভোগার এটা একটা কারণ যে আমরা বন্ধু বান্ধব পাই না। তো এখানে একটা জিনিস তিনি দেখিয়েছেন যে উনি এই হোম সিকনেসের উপরে বা এই বন্ধু সিকনেসের উপরে একটা প্রতিযোগিতায় জয়ী হয়ে যখন দেশে এসেছেন, তারপর হচ্ছে একজন কি বলে কর্মচারী, বাংলাদেশ এয়ারপোর্টের কাস্টমসের একজন কর্মচারী তাকে হচ্ছে বলছে যে এই পোলাটা আমাদের দেশের গর্ব। তো সেখানে দেখা গেল যে একাকিত্ব নিয়ে পড়াশোনা করে বা কিছু একটা প্রবন্ধ উনি প্রকাশ করার পরে একটা পুরস্কার জিতে দেশে আসার পর তাকে হচ্ছে সবাই একটু আদর আপ্যায়ন বেশি করতেছে। তো এই ব্যাপারটাও আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে। তারপর লেখক কুসংস্কার নামে একটা গল্পে জাপানের কিছু প্রচলিত কুসংস্কারের ব্যাপারে আলোচনা করেছেন। তারপর জরুরি নম্বর নিয়ে ওনার একটা অভিজ্ঞতা উনি শেয়ার করেছেন। লেখক যখন লিখেছেন তখন আমাদের 999 অতটা অ্যাক্টিভ ছিল না, তবে আজ 2025-এ এসে আমার মনে হয় যে 999 যেই জাতীয় জরুরি নম্বর সেটা হচ্ছে এখন অনেকটাই কার্যকরী। তারপর লেখক উনি স্বভাবতই অনেক আড্ডাবাজ, বা সেটা আমরা তার ফেসবুকের লেখনী থেকে যেহেতু এই বইটা এসেছে সেখানে আমরা বুঝতে পেরেছি যে উনি অনেকটা পরিমার্জন বাদেই হচ্ছে সেটা বাজারে বই আকারে ছেড়েছেন। তো আমরা সেই লেখাগুলো পড়েই আমরা বুঝতে পারি আসলে যে লেখক অনেকটা বন্ধুবৎসল মানুষ এবং আড্ডাবাজ মানুষ। তো সেখানে লেখকের একটা বাড়ি ছিল যে হাউকাউ হাউস। তো কিছু ব্যাচেলর হাউস থাকে না যে আপনারা বন্ধু বান্ধব সবাই একসাথে থাকেন, আশেপাশের সব বন্ধু বান্ধব এসে হচ্ছে আপনার এখানে আড্ডা দেয়। তো লেখকের বাসাটাও ছিল জাপানে অনেকটা সেরকম। তো সেখানে তারা নীরা ভাবির কাহিনী যে কিভাবে হচ্ছে তারা যে বলতো যে ভাবি যে ভিক্ষুক এসেছে ভিক্ষা দেন, তো ভাবি তো আর ভিক্ষুককে না খাইয়ে পাঠাবে না। তো ব্যাপারগুলো আসলে মানে আমার কাছে খুবই মনে হয়েছে যে আন্তরিকতাপূর্ণ। তারপর আছে জাপানিজ টয়লেট, টয়লেট ট্রিজ নিয়ে হচ্ছে টয়লেট ইঞ্জিনিয়ারিং নিয়েও যে পড়াশোনা হতে পারে সেই বিষয়টা এখানে তুলে ধরেছেন। বৃদ্ধদের পাঠশালা, জাপানের বৃদ্ধাশ্রম, এই গল্পগুলোতে হচ্ছে লেখক তার বৃদ্ধদের সাথে কাটানোর সময়গুলো এখানে তুলে এনেছেন। তারপরে আমি একটা জিনিস যেটা হচ্ছে স্কিপ করে গেছি, যেটা হচ্ছে জাপানিজ মিডিয়া। জাপানিজ মিডিয়া নিয়ে আমি কথা বলতে গিয়ে আপনাদেরকে তখন বলেছিলাম যে তারা ৯ জন নিখোঁজ ব্যক্তির জন্য স্বয়ং আমেরিকার প্রেসিডেন্টকেও ক্ষমা চাইতে বাধ্য করেছে, কারণ নিউজ মিডিয়াটা সেখানে এরকমই একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করে। আর দ্বিতীয় যে গল্পটা ছিল সেটা হচ্ছে যে ১৫ বছর পর্যন্ত যদি আসামি পলাতক থাকে, তারপর তার নাম হচ্ছে আসামির তালিকা থেকে বাদ দেওয়া হয়। তো একজন ব্যক্তিকে কিভাবে হচ্ছে ১১ ঘন্টা আগে ধরা হলো, অর্থাৎ ১৫ বছর পূর্ণ হওয়ার ১১ ঘন্টা আগে কিভাবে ধরা হলো সে বিষয়ে একটা গল্পের অবতারণা করেছেন লেখক। কিন্তু এই জায়গাটাতে আমি আবার একটু র্যান্ট করতে চাই, মানে আমার একটা পার্সোনাল স্টোরি শেয়ার করতে চাই। আমার গল্প বলা বা গল্প শোনা পুরোটাই শুরু এবং এখন পর্যন্ত চলছে আলহামদুলিল্লাহ আমার নানা ভাইয়ের কাছ থেকে। তো আমার নানা ভাই আমাকে মনে হয় এরকমই একটা গল্প বলেছিলেন। আমি জানি না আপনারা কেউ রিলেট করতে পারবেন কিনা। তো এখানে জাপানের কাহিনী বলেছেন লেখক আশির আহমেদ স্যার। আমার নানা ভাই বলেছিলেন কক্সবাজারের কাহিনী দিয়ে। ওকে, যে এক চোর চুরি করে হচ্ছে পলাতক আছে, সে আত্মগোপনে আছে, তাকে কেউ খুঁজে পাচ্ছে না। তো একবার হচ্ছে সে কক্সবাজারে বসে সি বিচে বসে বাদাম খাচ্ছিল। তো বাদাম খাওয়ার সময় উনি গল্প করতেছিল পাশের জনের সাথে যে দেখো আজকে হচ্ছে ১৫ বছর হয়ে যাবে, কালকে থেকে হচ্ছে আমার উপর থেকে এই আসামির দাগটা উঠে যাবে, আমি কালকে থেকে একদম ফ্রিলি মুভ করব, হয়তো আমি আমার গ্রামের বাড়ির দিকে ফেরত চলে যাব। তো এই কথা শুনে সেখানে একজন সেটা গণমাধ্যমের এক সাংবাদিককে জানায়, তারপর ওই সাংবাদিক পুলিশকে জানায়, এভাবে হচ্ছে সে লোকটা ধরা পড়ে। তো এরকম কিছু একটা গল্প আমি আমার নানা ভাইয়ের মুখে শুনেছিলাম। তো এই গল্পটা যখন আমি জাপান কাহিনীতে পড়তেছিলাম, আমার কাছে মনে হচ্ছিল যেন এই গল্পটা আমি নানা ভাইয়ের কাছে আগেও শুনেছি। তো এই বিষয়টা আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে। আপনারাও কি এরকম গল্প শুনেছেন যে যেটা জাপান কাহিনীতে ছিল বা আপনার সাথেও ঘটেছে? তো ব্যাপারটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছিল, তাই হচ্ছে ভাবলাম শেয়ার করি। তো আজ এ পর্যন্তই। জাপান কাহিনীর সবগুলো বই হয়তো আমি পড়বো, কারণ জাপান নিয়ে আমার একটা বিশেষ আগ্রহ আছে। বাইজিদ ফ্রম জাপান, এটা আমার এক জাপানি ভাইয়ের ফেসবুক পেজ, অর্থাৎ আমার খালাতো ভাইয়ের পেজ। সে এখন জাপানে থাকে, সে জাপানের কৃষ্টি কালচার রিলেটেড বিভিন্ন কন্টেন্ট বানানোর চেষ্টা করতেছে আর কি। তো আপনারা তাকেও সাপোর্ট করতে পারেন। That's all for today, see you in the next one. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।